চালাও, হাত চালাও, হাত চালাও। কি কি রান্না করছো? হাত চলছে না, হাত চলে মেশিনের মতন। এতক্ষণ রান্না বাড়া হয়ে যাওয়ার কথা, 9:30 বেজে গেল। একটা তো কাজ তোমার, তোমার কাজ আবার কয়টা? সকালবেলা উঠে তো ফেস ওয়াশটা তো ভালোই করেছো, ঝিকিমিকি লাগছে ঘরে। হ্যাঁ, কিন্তু রান্নার বেলা ঝিকিমিকি নাই, এবারে গাঁদা গরুর মতন হাত হাত লড়ছে, একদম স্লো, মেশিনের মতন হাত চালা। এত স্লো হাত চালালে হবে? গায়ে দেখতে পাচ্ছ এই যে আমাদের সবজিটা, এখানে দেওয়া আছে আলু, বেগুন, সিম, তারপরে আর কি আছে, ফুলকপি, আর আছে টমেটো। এগুলো দিয়ে সবজিটা কেমন হয়েছে গাইস জানাবা।
আগে তোমাকে লিখতে বললাম না।
আর এখন দিবে হলুদ, এই যে হলুদটা দিয়ে দিল এখন, হালকা এক চামচ হলুদ। এই যে গাইস দেখতে পাচ্ছ এখানে হালকা হলুদ দিয়ে সবজির কালারটা একদম বাম্পার হয়ে গেছে। আর মেয়ে আমার এখানে লেখাপড়ায় খুব মন দিয়েছে, চারিদিকে বই খাতা এদিক ওদিক ছিটিমিটি হয়ে আছে, আর ওখানে ছাপড়ে ছাপড়ে লেখাপড়া চলছে। কি দিছ এটা? তেজপাতা। তো গাইস সবজিতে এখন একটা তেজপাতা দিবে, তেজপাতা, এই যে তেজপাতাটা দিয়ে দিল আর কি। কি এটা জিরের গুঁড়ো দিচ্ছে, এখন জিরের গুঁড়োটা দিবে। এই তো হালকা জিরের গুঁড়ো দিয়ে দিল। এখন সবজিটা নড়াচড়া চলছে, কালারটা কেমন হয়েছে জানাবেন সবাই। গাইস এখানে হালকা জল দিয়ে দিল সবজিটাতে, দেখতে পাচ্ছ এখানে হালকা হালকা জল দিয়ে দিল। এখন এটা সিদ্ধ হবে 10 মিনিটের জন্য, নাকি 10 মিনিটের জন্য এটা সিদ্ধ হবে। এখন ঢেকে রাখা হবে, তো ঢেকে রাখা এটাকে, সিদ্ধ হয়ে যাক। এখন এটাকে ঢেকে রাখা হলো 10 মিনিট। এই তো 10 মিনিট হয়ে গেছে। তো এখন এটাকে দেখবো কেমন হয়েছে সবজিটা। উঠাও দেখি, তুলছে দেখি, তুমি তুলতে পারলা গরম। এই যে সবজিটা 10 মিনিট পরে সবজিটার কি অবস্থা হয়েছে, একদম সিদ্ধ হয়ে একদম সুন্দর হয়ে গেছে। রান্ধানি এখন আবার কি কাটছো?
এখন থেকে ছানবো।
প্রিপারেশনের জন্য পেঁয়াজ। তোমাদের সবজিটা একদম সিদ্ধ হয়ে খুব সুন্দর হয়ে গেছে। স্কুল যাবো না? স্কুল বাবা ঠান্ডা তো ঠান্ডা ভাঙে না, এখনো সোয়েটার খোলা হয়নি, তাদের খোলা, স্কুল যেতে হবে, টাইম হয়ে এসছে, 10টা বেজে গেলো। তো আমার রান্ধনি এখন প্রিপারেশনের জন্য এই যে লঙ্কা পেঁয়াজ কাটছে প্রিপারেশনের।
যাবো যাবো যাবো।
এই প্রিপারেশনটা আমার জন্য হচ্ছে, প্রিপারেশনটা আমি খাবো, সেজন্য মরিচ পেঁয়াজ লঙ্কা পেঁয়াজ কাটছে। এই যে আমাদের রান্না। হ্যাঁ তোমার স্কুল টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি বেরিয়ে লাও, তাড়াতাড়ি বেরাও, 10টা বেজে আসলো, টাইম হয়ে গেল, তাড়াতাড়ি ড্রেস পরো স্কুলের।
এটা তো আছে, এটা
কোনটা? ওটা থাক, ওটা থাক, উপরে সাদা সাদা জামাটা গায়ে দাও।
এখন
হয়েছে রান্না? হয়েছে রান্না রেডি? রান্না রেডি? হ্যাঁ এই জায়গায় এসে আমাদের সবজিটা দেখো কত সুন্দর হয়েছে, একদম বিউটিফুল, খুব সুন্দর সবজিটা। তো গাইস দেখতে পাচ্ছ এই যে আমাদের ভাত বাড়া হয়ে গেছে। এখন কতক্ষণ আগে তরকারি দিচ্ছে আমাকে?
উঠে নেবো আমি উঠে নেবে তো, দাঁড়াও ভাত
বাটে ঢুকে করো নি।
বাটি ঢুকে দিয়ে হবে না।
হ্যাঁ, হাজারা পানিতে আছে, ওটি হাজারা পানি আছে ওইদিকে। আপু এত ঘর হাজারা এই পর্যন্ত পানি ঠেলি ফেলবি। আরে তোর বোতল তুলো, এটা কি দেখা করি
এখানে ফাঁকা দাও। ইয়েস,
মাংস কিনা তুমি ওখানে খাবা?
এটা আমাদের সেই সবজিটা, আলু বেগুন ফুলকপি দিয়ে এই সবজিটা, সিম ছিল, সিম দিয়ে।
আর কিছু সবজি নাই না গো মা।
আর এই যে আমার গেনিটা, আমার রান্ধনিটা এখানে খেতে বসছে। আর এটা আমার বড় মেয়ে এখানে খেতে বসছে, চেয়ারে বসে বসে খাবে। আর এখানে আমার রান্ধনিটা খাবে।
এসো, তোমার কিন্তু মাংস হবে।
আর আমার জন্য এই যে থালে
ওই যে মুখ খুলে বসে আছে।
আচ্ছা ওরা পারে পা দিয়ে উড়ে দিও না,
তিন রকম সবজি আছে। এটা হচ্ছে বাগুন ফুলকপি সবজিটা, এটা হচ্ছে লাউ সবজিটা, আর এটা হচ্ছে পিঁপে সবজিটা, পিঁপে সানা, আর এটা হচ্ছে ভাত।
পা দিও না গা হাজরা, পা দিও না তাহলে।
তোদের মতো
কেমন আছে সখিনা?
ভালো
হেভি টেস্ট, খেতে লাগছে খুব।
হেভি টেস্ট, খিদে লাগছে খুবই, সেজন্য গিলে চলে যাচ্ছে নাকি? ওরে বাবা, সেজন্য খিদে লেগেছে, সেজন্য গিলে চলে যাচ্ছে। টেস্ট হয়েছে, হেভি টেস্ট হচ্ছে, সেজন্য গিলে চলে যাচ্ছে আমার রাঁধুনিটা। আর আমার মেয়ে তো বসে বসে পায়তারা করছে। তোমার মা সব খেয়ে নিল, তোমার মা খেয়ে খেয়ে মোটা হয়ে গেল, তুমি সুখী থাকো, যারা সুখী থাকো। তোমার মা খেয়ে খেয়ে দেখো মোটা হয়েছে।
ও মাংস ছাড়া ভাত খাবে না, মাংস দেখো।
সবজি সবজি নিচে দেখো, তোমার মা সবজি ভাত সব খেয়ে নিল।
লেবু আছে, ফুরে গেছে।
লেবু দিয়ে খাবা? আছে।